নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজ আমি আপনাদের একটু মঙ্গল গ্রহের প্রভাব, কোন কোন জায়গায় মঙ্গল গ্রহের প্রভাব কি হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করছি। মঙ্গল গ্রহের উচ্চস্থ নিচস্থ রাশি, মিত্র গ্রহ, শত্রু গ্রহ, স্বরাশি, মূল ত্রিকোণে মঙ্গলের কি কি প্রভাব হয় সেই নিয়ে ছোটোখাটো একটু আলোচনা করছি। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন বা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ চর্চা করেন, আশা করব তাদের উপকারে লাগবে। এবং সাধারণ যেসব ব্যক্তি তার জন্মকুণ্ডলী যদি থাকে তেনাদেরও অনেকটাই উপকারে লাগবে। কোন ঘরে মঙ্গল কি অবস্থায় আছে, উচ্চস্থ, নিচস্থ, না মূল ত্রিকোণ, না শত্রু গিয়ে বা স্বগৃহে, সেইটা আপনাদের অনেকটাই জ্ঞান হবে। যারা জানেন তাদের কথা ছেড়ে দিন, যারা জানেন না আশা করব উপকারেই লাগবে। আমি একটু ছোট করে আপনাদের এই আলোচনা করছি। উচ্চস্থ রাশিতে উচ্চস্থ রাশিতে মঙ্গল গ্রহ যদি থাকে বা স্থিত হয়, উগ্রতা, পরাক্রম, সাহস, বীরত্ব, হ্যাঁ, কর্তব্য নিষ্ঠা, বল, রাগ প্রসিদ্ধি প্রদান করবে। আবার বলি, উচ্চস্থ রাশিতে উচ্চস্থ রাশিতে মঙ্গল স্থিত হলে উগ্রতা, পরাক্রম, সাহস, বীরত্ব, কর্তব্য নিষ্ঠার বল, রাগ, হ্যাঁ, প্রসিদ্ধি প্রদান করবে। নিচস্থ রাশিতে মঙ্গল স্থিত হলে কি হয়? ক্রূরতা, নিচ মনোভাব, দুর্বলতা, চঞ্চলতা, কালো হৃদয়, মঙ্গলি কালো হৃদয়, রাশি ভ্রমণ করে, অপ বা অপরাধ করে, গুণবান ও ধনবানও বানায়, গুণবান এবং ধনবান বানায়। নিচস্থ রাশিতে মঙ্গল স্থিত হলে কি করে? ক্রূরতা হয়, হ্যাঁ, নিচতা, দুর্বলতা, চঞ্চলতা, মঙ্গলই কালো হৃদয়, রাশি ভ্রমণ করে, অপরাধ করে, গুণবান ও ধনবানও বানায়। বন্ধু রাশিতে মঙ্গল স্থিত হলে, কোন কোন রাশিতে মঙ্গল বন্ধু সেটা আমি আগে আলোচনা করেছি। বন্ধু রাশিতে মঙ্গল স্থিত হলে উগ্রতা, তেজ, পরাক্রম, সাহস, বন্ধুত্ব, শক্তি, ধন, জ্ঞান ইত্যাদি প্রদান করে।
শত্রু গৃহে শত্রু গৃহে রাশিতে স্থিত হলে মঙ্গলহীন, শত্রু গৃহে রাশি স্থিত হলে মঙ্গল গৃহহীন, হ্যাঁ স্থিত হলে মঙ্গলহীন, তেজ দুর্বল, আত্মবল হলে বা চিন্তামগ্ন, হ্যাঁ অস্ত্রব্যস্ত, স্ত্রীর দাস, মায়ের পিছু পিছু থাকা বা সব কথায় হ্যাঁ হ্যাঁ করা। শত্রু গৃহের রাশিতে মঙ্গল স্থিত হলে মঙ্গলহীন, তেজ, অপঙ্গ, দুর্বল, আত্মবল হলে আত্মবল হলে বা চিন্তামগ্ন, হ্যাঁ একটু নোংরা, অস্ত্রব্যস্ত হয়ে যাওয়া, স্ত্রীর দাস, নিজের পরিবারের দাস, মায়ের পিছু পিছু থাকা বা সব কথায় হ্যাঁ হ্যাঁ করা, এটা শত্রু গিয়ে থাকলে। আর স্বরাশিতে বা নিজ রাশিতে, মঙ্গলের নিজ রাশি আপনারা জানেন, মেষ রাশি এবং বৃশ্চিক রাশি, নিজ রাশিতে যদি মঙ্গল স্থিত হয় তাহলে বড় লোক, যশস্বী, পরাক্রমী, বলি, মঙ্গলী, সাহসী, সৈনিক বা পুলিশ অধিকারী বা প্রশাসক, কৃষক, উগ্র চঞ্চল এবং তীব্র বুদ্ধিমান হয়, তীব্র বুদ্ধিমান হয়। বোঝা গেল? স্বরাশিতে থাকলে এইগুলো হবে। আর মূল ত্রিকোণে যদি মঙ্গল থাকে, মূল ত্রিকোণে যদি মঙ্গল স্থিত হলে কোনো জাতক জাতিকার, তাহলে রাগী, ক্রূর, চরিত্রহীন, নির্মম, দুষ্ট, খারাপ বা নিন্দাযুক্ত কাজ করা, খারাপ বা নিন্দাযুক্ত কাজ করা, স্বার্থবান, কিন্তু বড়লোক বা প্রতিভাশালী হয়। আজ আমি মঙ্গল গ্রহ জাতক জাতিকাদের উচ্চস্থ নিচস্থ রাশি, মিত্র গ্রহ, শত্রু গ্রহ, স্বরাশি, মূল ত্রিকোণে থাকলে মঙ্গলের কি প্রভাব হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, জয় মা তারা।